তানজানিয়ার দার এস সালাম বিমানবন্দর থেকে প্লেনে চড়ে নীল সমুদ্রের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম জাঞ্জিবার দ্বীপে। জাঞ্জিবারের ঐতিহাসিক স্টোন টাউনে একটা দিন কাটিয়ে এখানকার মশলার বাজার ঘুরে ও স্থানীয় খাবার দাবার খেয়ে বেশ কাটলো। আজ স্টোন টাউন ছেড়ে চলে যাব নুঙ্গুই বিচে। যাবার জন্য প্রাইভেট কারের ব্যবস্থা থাকলেও আমি স্থানীয় পরিবহনই ব্যবহার করব। এই পর্বে আপনাদের দেখাবো স্টোন টাউন থেকে নুঙ্গুই বিচ যাত্রা, জাঞ্জিবারের কিছু সুন্দর White sand beach এবং বিপুল নীল জলরাশি। আফ্রিকার অন্তর্গত এই আইল্যান্ডটি মালদিভস, লক্ষদ্বীপ, থাইল্যান্ড এবং বালির মতো পপুলার ডেস্টিনেশনগুলোকে অনায়াসেই টেক্কা দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জাঞ্জিবারের ওল্ড টাউন অর্থাৎ স্টোন টাউনে রয়েছি। খুবই পুরনো শহর। কালকে এসে পৌঁছেছিলাম, একটু এক্সপ্লোর করেছি বিকেলের দিকে, তারপর সন্ধে হয়ে গেছে বলে আর ভিডিও বানানো হয়নি। আজকে সকালে উঠে বাই the way সুপ্রভাত আপনাদের জানানো হয়নি। তো আজকে দ্বিতীয় দিন জাঞ্জিবারে, সকালে ঘুম থেকে উঠে বেরিয়েছি, নতুন জায়গায় যাব। এখানে বিশেষ বিশেষ কিছু দেখার মতো নেই আমার জন্য। এবার বিচের ধারে যাব। আফ্রিকা সফরের আফ্রিকা ট্যুরের শেষ পর্যায়ে, তাই একটু বিচে গিয়ে রিল্যাক্স করবো শেষ সময়টুকু, তারপর তো উড়ে যেতে হবে নিজের দেশে, তাই না? যাই হোক, জাঞ্জিবারের এই ওল্ড টাউনটি কিন্তু স্টোন টাউন হিসেবে খ্যাত, পরিচিত। তার কারণ রেড কোরাল স্টোন দিয়ে তৈরি করা হয়েছিল পর্তুগিজদের সময়। তার কারণ পর্তুগিজ আধিপত্য ছিল, পর্তুগিজ কলোনি ছিল এটি। আর এখন তো আমি সিমেন্টের প্রলেপ দেখতে পাচ্ছি সব জায়গাতেই, কিন্তু সেই কারণেই স্টোন টাউন বলা হয়। আর এখানে বিভিন্ন ধরনের ট্রেডিং, যেমন মশলা, সিল্ক এবং কৃতদাস ট্রেডিং করা হতো, সেই জন্য কিন্তু এই জায়গাটির হিস্টোরিক ভ্যালু অনেকটাই বেশি। স্লেভ ট্রেডিং অর্থাৎ কৃতদাসদের এখানে বিশাল বড় বাজার ছিল পর্তুগিজদের দ্বারা। এই পর্তুগিজগুলো কিন্তু ইংরেজদের থেকেও বড্ড বদমাশ ছিল বেশি। আমাদের ভারতে নীলকর সাহেব সেজে যেভাবে অত্যাচার করেছিল, আর বিভিন্ন জায়গায় দেখুন কৃতদাসদের বাজার বানিয়ে রেখেছে। এই জাঞ্জিবার সেরকম একটি জায়গা।
জাঞ্জিবার যেহেতু পুরোটাই আইল্যান্ড, তাই স্টোন টাউনেও সমুদ্র এবং বিচ রয়েছে, তবে অন্যান্য বিচের মতো অতটা আকর্ষণীয় নয়। এখানকার মূল আকর্ষণ শতাব্দী প্রাচীন পর্তুগিজ আর্কিটেকচার, সরু সরু গলি এবং ইমারতগুলোতে সাদা রঙের আধিক্য ও কাঠের কারুকার্য করা প্রাচীন দরজা। এখনও কিছু ভগ্নপ্রায় ইমারতের ভাঙা জানলাগুলো দিয়ে ইতিহাস উঁকি মারে।
ছোট একটি রেস্টুরেন্ট দেখতে পেলাম, দেখি কি পাওয়া যায় খাওয়ার মতো। Hello, what I can have for eating? খাবার পেলাম না পছন্দের মতো কিছু, আবল তাবল উল্টো পাল্টা খাবার শুধু চারিদিকে।
প্রচুর গরম এখানে, বাপরে টেকা যাচ্ছে না একদম গরমে। আর হাঁটতে হাঁটতে একটি রেস্টুরেন্ট পেলাম, ভাত টাত পাওয়া যাচ্ছে না, অমলেট আর চিপস খাই আপাতত, খিদেটা মেটাই, তারপর দেখি বিচের ধারে গেলে সেখানে যা পাবো, আশা করি ভালো খাবার পেয়ে যাবো ওখানে গেলে। নুঙ্গুই যাবো, বাস স্টেশনে চলে এসেছি, ব্যস্ত বাস স্টেশন। আর পেছনের এই ভাঙাচোরা গাড়িটাই যাবে, এক ঘন্টা লাগবে দু হাজার শিলিং দিয়ে। ঠিক আছে, দাম ঠিকঠাক আছে। কতক্ষণে ভরবে জানি না, পুরো গাড়ির ওপরে তো একদম লোড করা হচ্ছে, কখন শেষ হবে, কখন প্যাসেঞ্জার আসবে, দু তিনজনই এসছে মাত্র, পুরো না ভরলে পরে ছাড়বে না, জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো আজকে।
স্টোন টাউনের বাস স্ট্যান্ড এটি, একে ডালা ডালা স্ট্যান্ড বলাই ভালো। আর যে গাড়িতে চড়ে আমি যাব সেটিকে বাস বলবো, ট্রাক বলবো না ভ্যান বলবো বুঝে উঠতে পারছি না। গাড়ির ছাদে মালপত্র বোঝাই করা হচ্ছে। এই ফাঁকে জায়গাটা একটু ঘুরে দেখা যাক। খুবই কোলাহলপূর্ণ জায়গা এটি।
আধা ঘন্টার উপরে হয়ে গেছে, লোক এখানে মালপত্র উপরে তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, দাঁড়িয়ে আছি, কখন ছাড়বে জানি না। গাড়ি ছাড়তে অনেক দেরি, একটু জল টল কিনে নেওয়া যাক। এখানে জলের দোকান দেখতে পাচ্ছি, যদি আরো অনেক দোকান রয়েছে, সব জায়গাতেই জল পাওয়া যাচ্ছে। এখান থেকে নিয়ে নিই। দাদা, give me one water. How much? হ্যাঁ, two thousand? No, how much this is?
Two thousand big one.
Six hundred or seven hundred, it's okay. Why two thousand? This one six hundred, right? Hmm hmm. এই জলের বোতলটা এক হাজার টাকা দিয়ে কিনলাম, যদিও আসল দাম এক হাজার টাকা নয়, ছশো টাকা। এই জায়গাটাতে খুব বেশি দাম চাইছে বিদেশি দেখে। আমাকে কি আমেরিকান মনে করছে নাকি এরা? আমেরিকান ইউরোপিয়ান মনে করছে? আমি ভারতীয়, আমি অত টাকা কেন দেবো? দু হাজার টাকা চাইছে, দিলই না আগের আগের ভাইটা দু হাজার টাকায়, বলছে দু হাজার টাকা ছাড়া দেবো না, ছশো টাকা দাম। যাই হোক, এটা হাজার টাকা দিয়ে কিনলাম। এই জায়গাটায় কেউই কম নিতে চাইছে না, তবে হাজার টাকা দেওয়া যায়। হাজার টাকা এমন বড় টাকা নয়, তিরিশ চৌত্রিশ টাকার মতো পড়ে, মানে বড় বোতল তো ভারতীয় টাকা অনুযায়ী তুলনা করলে ঠিক আছে, যদিও দাম কম এখানে এই বোতলগুলোর, কিন্তু দু হাজার টাকা অনেক টাকা, মানে সত্তর টাকা দাম দিয়ে কে জল কিনবে? ভেতরে এসে বসলাম, রোদে আর বাইরে দাঁড়িয়ে থাকতে পারছি না। তবে প্যাসেঞ্জার এখনো ভরেনি, কখন ছাড়বে জানি না। প্রায় এক ঘন্টা হয়ে গেল, বাইরে এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, কখন ছাড়বে কে জানে। যাই হোক, বাইরে রোদে দাঁড়িয়ে না থেকে ভেতরে এসে বসি। মুরগির খাঁচা মনে হচ্ছে, ওপরে বেশি জায়গা নেই, সোজা হয়ে দাঁড়ানোর মতো উপায় নেই, মাথা নিচু করে ঢুকতে হয়। এখনো লোক ভরেই নি, সামান্য কয়েকজন লোক এসছে মাত্র। কখন ভরবে কে জানে, এক ঘন্টা তো হয়ে গেল। এ ভাই তো এখনো উপরে মাল লোড করে চলেছে। এইভাবে ব্যাগ নিয়ে বসেছি, ওপরেও মাল তোলা হচ্ছে, ভেতরেও মাল লোড করা হয়েছে। আর এই দাদা তো একদম কার্টুন নিয়ে বসে পড়েছে ভেতরে। বেশি লোককে তোলার জন্য কিন্তু অপেক্ষা করেনি, গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু ঘন্টা দুয়েক অপেক্ষা করতে হয়েছে। ঘন্টা দুই অপেক্ষা করার পর তবে গাড়ি ছাড়লো। মাঝ রাস্তা থেকে হয়তো লোক তুলবে। গাড়ি তো ছেড়ে দিয়েছিল, মাঝ রাস্তায় আবার আধা ঘন্টা দাঁড়িয়ে গেল চালের বস্তা তোলার জন্য।
গাড়িতে শুধু চালের বস্তা তোলা হয়নি, সঙ্গে প্রচুর যাত্রীও তোলা হয়েছে এখান থেকে। এবারে গাড়ি ছুটেছে গন্তব্যের দিকে, তবে নির্ঘাত মাঝে কোথাও থামবে, চালের বস্তাগুলো নামাতে হবে তো।
তিন ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো পৌঁছলাম না, বলেছিল এক ঘন্টা লাগবে। মাঝ রাস্তায় এখন দেখুন চালের বস্তাগুলো নামাচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে, কখন পৌঁছাবো জানি না।
চালের বস্তা আনলোড করার পর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। তবে কর্মকাণ্ডের আর শেষ নেই, কখনো চাল তো কখনো কাঠ তোলা হচ্ছে। ওই যে রাস্তায় দুটো কাঠের টুকরো গাড়ির ছাদ থেকে পড়ে গেছিল, তাই গাড়ি আবার দাঁড়ালো। এবারে কাঠের টুকরো দুটো ওপরে না তুলে গাড়ির ভেতরেই ঢোকানো হলো, যাতে আবার পড়ে না যায়।
আরও একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, জানি না কতক্ষণ লাগবে আর নুঙ্গুই বিচ পৌঁছাতে। ছোট ছোট জায়গা আসছে আর গাড়ি দাঁড়িয়ে এখানে মালপত্রগুলো সব নামাচ্ছে, যা যা উপরে লোড করে রেখেছে সেগুলো। আশা করি আর বেশিক্ষণ লাগবে না, এই ছেড়েছে গাড়ি।
অবশেষে বিভিন্ন কর্মকাণ্ডের পর এক ঘন্টার রাস্তা প্রায় চার ঘন্টায় অতিক্রম করে পৌঁছে গেলাম গন্তব্যে।
তো নুঙ্গুইতে চলে এসেছি আর বাস স্টেশনে নামলাম সবে। রোদ খুব এখন, বাপরে গরম। ব্ল্যাক কফি সবাই এখানে প্রেফার করে, আমার খারাপ লাগে না চিনি দিয়ে খেতে, ভালোই লাগে। এই দোকানটায় এসেছি, এই কফি নিলাম। লোকজন বেশ ভালো এখানকার, বেশ সাহায্য করছে, হেল্পফুল, আর আমার ভাষাও বুঝছে, ইংরেজি বুঝছে, বেশ ভালো লাগছে। যাই, হোটেল বেশি দূর না, তেরো মিনিট দেখাচ্ছে বাই ওয়াক। তেরো মিনিট আমি হেঁটে নেব, টাকা বাঁচানোর জন্য তেরো মিনিট কেন, তেরোশো মিনিট হাঁটতে রাজি আছি। যাই হোটেলে যাই, চেক ইন করি, অনলাইন বুক করা আছে। তারপর খাওয়া দাওয়া খাবো, খাওয়া দাওয়া করবো। বিচে স্টোন টাউনে যা খেয়েছিলাম অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাই, তাতে আমার পেট ভরে না ওটুকু খাবারে।
হোমস্টে কিন্তু খুব সুন্দর ও সাজানো গোছানো ছিল। ব্যাগ রেখে তড়িঘড়ি বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। সমুদ্রের ধারে এসে প্রথম দর্শনেই আমাকে মুগ্ধ করে তুলল। সত্যি জায়গাটা অনবদ্য। চারিদিকে সুন্দর সুন্দর রিসর্ট, সাদা বালির বিচ এবং নীল জলের সমুদ্র। সত্যি আফ্রিকার অন্তর্গত এই আইল্যান্ডটি মালদিভস, লক্ষদ্বীপ, থাইল্যান্ড এবং বালির মতো পপুলার ডেস্টিনেশনগুলোকে অনায়াসেই টেক্কা দিতে পারে।
তো নিজের হোস্টেলে চেক ইন করে চলে এসেছি বিচে। নুঙ্গিতে রয়েছি, কিন্তু নুঙ্গি বিচে আসিনি, এসেছি কোকোবেলা বিচে। এখানে অনেক বিচ আছে আর প্রত্যেকটা বিচই খুব সুন্দর। কোরাল স্টোন দেখতে পাচ্ছেন পেছনে, খুব সুন্দর কোরাল স্টোন রয়েছে, কোরাল বিচ আর White sand beach এখানে জাঞ্জিবারে। সত্যি জাঞ্জিবার দারুণ ডেস্টিনেশন। আর দূরে ব্লু টার্কুয়েশ ওয়াটার দেখা যাচ্ছে, এরকম নীল জল খুব কমই দেখা যায়, আর তার সাথে সাদা বালির beach.
Jambo, jambo sana my brother.
Yeah, yeah,
Welcome in Zanzibar. Eh? Zanzibar hakuna matata. Everything okay my brother from India. You're welcome.
thank you, thank you. Hakuna Matata.
<laughs>
সত্যি তানজানিয়ার লোকজন একদমই আলাদা আফ্রিকার অন্যান্য দেশের থেকে, আর বিশেষ করে এই জাঞ্জিবার আইল্যান্ডের লোকজন কিন্তু আরও আলাদা, সবসময় চিল থাকে।
Hakuna matata Zanzibar here. Everything is okay. Zanzibar hakuna matata.
Yeah, Hakuna Matata.
Can I make a sing, one single? Eh?
Hmm,
Jambo, Jambo bwana, habari gani? Mzuri sana. Wageni mwakaribishwa Zanzibar yetu, hakuna matata.
Yeah, I don't understand, but I know.
I understood.
Hakuna Matata.
We are just sing for our guests that our guests welcome in Zanzibar.
Huh? Mm-hmm.
Zanzibar hakuna matata, hakuna no problem. Zanzibar, Zanzibar is good. Zanzibar, we love our guests. Eh?
Yeah.
Most welcome and enjoy to be with us here. Eh? Most welcome, my dear brother.
Thank you. Thank you. What do you do?
Me, my life, I, I live for for uh, for selling uh, for selling a coconut juice, for selling a mango, for selling a ananas, for selling a aloe vera for sunburn, skin infections, and also for lashes and itching body.
Yeah. Mm-hmm. Oh, okay. Mm-hmm.
That is my job, which I, I, I just make in Zanzibar, and I live for that job.
Oh. Mm-hmm.
Yes, yeah, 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 yeah.
Nice, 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 nice job.
Question? Yeah, sure.
Oh, thank you.
So my brother, have a nice day.
See you later. Yeah, have a nice day to you also.
পূর্ব আফ্রিকার তানজানিয়া দেশের অন্তর্গত এই দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত। পূর্বে জাঞ্জিবার তানজানিয়ার অধীনে ছিল না, বরং স্বতন্ত্র একটি দ্বীপ ছিল, কিন্তু বর্তমানে এটি তানজানিয়া দেশেরই অধীন। এর বিস্তারিত ইতিহাস নিয়ে আলোচনা নাইবা করলাম। যাই হোক, এবারে জানিয়ে দিই কিভাবে আসবেন এখানে। তানজানিয়ার মূল ভূখণ্ডের দার এস সালাম শহর থেকে ফেরি বা লঞ্চে করে অনায়াসেই চলে আসতে পারেন এই দ্বীপে। খরচ পড়বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার জনপ্রতি। তবে আমি বিমানের ভাড়া অর্ধেক দামে পেয়েছিলাম বলে আর ফেরিতে করে আসিনি। এই দ্বীপে প্রচুর বিচ রয়েছে। পছন্দ মতো বিচগুলোতে ঘুরে ঘুরে বেশ সপ্তাহখানেক কাটিয়ে দিতেই পারেন। এর পরের ট্যুর প্ল্যান করেই ফেলুন না আফ্রিকার উদ্দেশ্যে।